Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমার সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আর আরও একটা পলাশ কাণ্ডের মানে গল্পের আর একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি। পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের সামনে আমি আপডেটটা নিয়ে চলে এলাম। আমিও জাস্ট এই মাত্র দেখলাম, দেখার পর আমিও অবাক হয়ে গেলাম যে এরকমই একটা মানুষের সঙ্গে হতে পারে, এইটা ভেবে। তো কথাটা মানে কাকে নিয়ে আজকে বলবো সেটাই প্রথম বলি। আমি আজকে কথা বলছি পলাশ সাহার সেজদাকে নিয়ে, পাপিয়ার বরকে নিয়ে। পাপিয়ার বরকে নিয়ে কথা বলছি। পাপিয়ার বর তখন বলেছিল না যে সুস্মিতার নাকি মাথার একটু প্রবলেম আছে, মানে শেখানো কথাগুলো তো বলেছিল, যেগুলো শিখিয়েছে সেগুলো তো বলবে যে সুস্মিতার মাথায় একটু গোলমাল আছে, ঘুমের ওষুধ খেত, দুমদাম বাইরে ছুটে চলে যেত, ধরে ধরে মারতো, এইসব অনেক অনেক রকম কথা বলেছিল। মারধর করতো, শাশুড়িকে স্বামীকে মারতো। আজ দেখো যেই মিথ্যে কথাগুলো এই মেয়েটার নামে বলেছিল না, ঠিক সেই মিথ্যে কথাগুলো ও নন্দদুলালের সঙ্গে একদম মানে পাই টু পাই ফলে গেছে, একদম একদম ফলে বেরিয়ে গেছে। সুস্মিতা ওর বরকে এতটাই শ্রদ্ধা করতো, এতটাই ভালোবাসতো, তাকে তো মানে তার গায়ে হাত তোলা তো দূরের কথা, তার সঙ্গে কোনো সে চিৎকার করে কথাও বলতো না। আর নন্দদুলাল যে মিথ্যে কথাগুলো বানিয়ে বানিয়ে বলেছিল, তার একটা কারণ বলছি কেন বললাম যে সেগুলো ঘটে গেছে। তা এর আগে তো ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে তা পাপিয়ার আসল রূপ বেরিয়ে এসছে। তো নন্দদুলালকে সে দিনরাত পেটাচ্ছে, একদম আরামদোলায় পেটাচ্ছে। কেন না তাকে তো তার পছন্দই না, নন্দদুলালকে তার কখনোই মনে লাগেনি। তার বিয়ের ভিডিওগুলো তো দেখেছো তোমরা যে কীরকমভাবে মানে বিয়ের সময় একটা মেয়ে যে কতটা আনন্দিত হয়ে থাকে, কতটা বিয়ে জিনিসটা নিয়ে কতটা তার একটা আনন্দ, একটা মেয়ের কাছে কতটা মানে ইমোশনাল ওই জিনিসটা, যে কতটা ভালো লাগা, সেই জিনিসটা কিন্তু পাপিয়ার মধ্যে ছিল না। পাপিয়া নন্দদুলালকে কখনো সে ভালোই বাসেনি, কারণ নন্দদুলাল সেরকম কিছু একটা করতো না, তার সে বেশি ইনকামও করতো না, সে দেখতেও অতটা ভালো না, মানে ওর থেকে পলাশ অনেক সুন্দর দেখতে ছিল, পলাশের চাকরিও ভালো ছিল, যে দুটোর কারণেই পলাশকে সে ভালোবাসতো, ভালো লাগতো পলাশকে, তার স্বামীকে তার মনে একটুও কোনোদিন লাগেনি। তো যার কারণে পলাশ চলে যাওয়ার পর তার উপর এখন অকথ্য অত্যাচার চলছে, ভীষণভাবে তার উপর টর্চার চলছে, পুরো গায়ে তার কালশিটে দাগ ফেলে দিয়েছে, পুরো গায়ে। তো এখন এই অবস্থায় নন্দদুলাল যে কী করবে, মানে সেই যে কথাগুলো বলেছিল সুস্মিতা, আর মানে সুস্মিতাকে মানে দোষ দেওয়ার জন্যে, যে সুস্মিতা বাজে, সুস্মিতার মাথায় একটু প্রবলেম আছে, এই আছে সেই আছে। তো আমি একটা কথা বলছি যে মানে ওর উদ্দেশ্য করেই কথাটা বলছি, পলাশ সাহার সেজদার উদ্দেশ্য করেই কথাটা বলছি। কাউকে না মিথ্যে অপবাদ কিংবা মিথ্যে দোষ দেওয়াটা উচিত না। তুমি যদি সে মানুষটা সৎ থাকে, ঠিক আছে, সে মানুষটা যদি সৎ থাকে, যেই কথাগুলো তুমি বলবে সেগুলো ঠিক মানে তোমার সঙ্গেই হবে, তোমার উপরেই ফলবে সেই জিনিসগুলো। দেখো, তুমি একদিন তুমি এই ইয়েতে এসেই, সোশ্যাল মিডিয়ায় এসেই বলেছিলে যে পাপিয়ার সম্বন্ধে যেসব কথাগুলো, সেই কথাগুলো মানে পাপিয়া সম্বন্ধে সরি বলছি, সুস্মিতার সম্বন্ধে যে কথাগুলো বলেছিলে সেই কথাগুলো কিন্তু পাপিয়া পাই টু পাই একদম মানে সেই ধরনেরই মানুষ, সেই ধরনের। আমার মনে হয় যতদূর সম্ভব ও পাপিয়াকেই উদ্দেশ্য করে কথাটা বলতে চেয়েছিল। নন্দদুলাল তো ডাইরেক্ট বলতে পারবে না, তাহলে ও তো ওকে মেরেই ফেলবে হয়তো, সেই ভয়েতে। আর ও সবসময় ভয়ে জড়ো হয়ে থাকে পাপিয়ার ভয়ে। যতটুকু বাইরের লোককে দেখানো ততটুকুই দেখায়, বাকিটা ওদের মধ্যে সম্পর্ক একদমই ভালো নেই, একদমই ভালো নেই। যে এখন আবার সেটা আরও খারাপ পর্যায়ে চলে গেছে, যে মানে মানুষটাকে খেতে পর্যন্ত দিচ্ছে না, খেতে দিচ্ছে না খাবার, মানে কিছু ধরো ভালো কিছু রান্না করছে সেটা নিজে খেয়ে নিচ্ছে পাপিয়া, আর নন্দদুলালকে কিন্তু দিচ্ছে না, মানে পলাশ সাহার সেজদাকে কিন্তু দিচ্ছে না। জল চেয়েছেন, যেটুকু আমি দেখলাম ফেসবুকেতে, জল চেয়েছে, জলটা এইভাবে নিয়ে এসে, গ্লাসটা নিয়ে এসে একদম পলাশ সাহার সেজদার মুখের দিকে ছুঁড়ে মারছে, মানে নিজে নিয়ে খা, আমি তোকে দিতে পারবো না। তবে আরও কত রকমের ভাষা, কুত্তার বাচ্চা, এই সেই, কুকুর, তুই মরিস না, তুই তো মরে গেলে পারতিস, তুই কেন মরলি না, তোর বদলে ও চলে গেল কেন, এই সেই। মানে পাপিয়া এখন উন্মাদ হয়ে গেছে, একদম মানে পাগলের মতন হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে সুস্মিতার বদলে পাপিয়াকে একবার ভালো করে ট্রিটমেন্ট করানো দরকার, কারণ পাপিয়া এতটাই লোভী ছিল যে তার লোভের কারণে তার মাথাটাই খারাপ হয়ে গেছে। সে তো কিছুই পেলো না, সে কিচ্ছু পেলো না। আর এমনকি যতদূর সম্ভব যেভাবে চলছে নন্দদুলালের সঙ্গে তার মানে সম্পর্কটা, মানে একদম সুতোর ডোগায় গিয়ে মানে একদম বলে না ওই একদম খাল, মানে সেই পাড়ে গিয়ে যে একটু ধাক্কা দিলেই সম্পর্কটা পুরো শেষ, সেরকম যদি পলাশ সাহার সেজদা যদি চায় তাহলে সম্পর্কটাও শেষ করে দিতেই পারে। কারণ এইভাবে টর্চার হতে হতে ও হয়তো টর্চারিত হতে হতেই মারা যেতে পারে, কিংবা নিজে কোনো ওই পলাশ সাহার মতন ডিসিশান নিতে পারে যে আমাকে এই পৃথিবী থেকে সরে যাওয়াটাই ভালো, কারণ আমি আর নিতে পারছি না এই জ্বালা যন্ত্রণা। যেটা দেখলাম আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আরও অনেক অনেক টর্চার ওর মধ্যে ওর উপর দিয়ে যাচ্ছে। এমনকি নন্দদুলালকে হাত পা মুখ বেঁধে এক রাত ফেলে রেখেছিল। ওই পাপিয়া এতটাই ডেঞ্জারাস মেয়ে যে তার স্বামীকে তার হাত পা মুখ বেঁধে সারা রাত ঘরেতে না খেতে দিয়ে রেখে দিয়েছিল। এমনকি যে জায়গাগুলো মেরেছে সেই জায়গাগুলোতেও নুন ছিটিয়েছিল। যেটুকু আমি খবর জানতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি তো শুনে জাস্ট অবাক যে একটা মেয়ে কতটা ডেঞ্জারাস হতে পারে, মানে কতটা ডেঞ্জারাস ও। মানে ও শুধু একটা ছেলের জীবন খেলো না, তার সঙ্গে একটা মানে মেয়ের জীবন শেষ করলো সুস্মিতার। এখন আবার মানে পলাশ সাহার মানে সেজদার জীবন নিয়ে ছেলে খেলে মানে ছিনিমিনি খেলছে। ও তো যে কোনো মুহূর্তে নিজেকে শেষ করে দেবে। ও যে পর্যায়ে দাঁড়িয়ে আছে ও যে কোনো মুহূর্তে নিজেকে শেষ করে দিবে। মানে পলাশ সাহার মাকে ধরে রাখতে হবে যে ইও মরবেই, ও মরবেই, কারণ ওর উপর যেভাবে টর্চার চলছে, ও যে সোশ্যাল মিডিয়ায় এসে যে কথাগুলো হাসি হাসি মুখে বলেছিল সেগুলো যে তার সঙ্গে ফলে গেছে, সেটার জন্যে সে নিজেকে আফসোস করছে যে আমি যেগুলো বলেছিলাম সেগুলোই হয়তো আমার সঙ্গে হচ্ছে। আমি তো সুস্মিতাকে মিথ্যে অপবাদ দিয়েছিলাম, মিথ্যে কিছু বলেছিলাম যে সুস্মিতা এই, সুস্মিতা ওই, সুস্মিতা মাথায় একটু ছিট আছে। এই সব কিছু হচ্ছে পাপিয়া, সমস্ত মূলের গোড়া হচ্ছে পাপিয়া। পাপিয়া এখন মানে যেটি শেখাচ্ছে সেটি কিন্তু পলাশের সেজদা বলছে, যেটি শেখাচ্ছে না সেটা বোঝা। আর তার নিজের পরিপ্রেক্ষিতে যদি কিছু বলতে যাচ্ছে সেটাতে তার রিয়াকশানটা সঙ্গে সঙ্গে না পড়লেও তারপরে কিন্তু মানে পলাশ সাহার সেজদার উপর পড়ছে। পলাশ সাহার সেজদা এখন ভীষণ খারাপ অবস্থার মধ্যে আছে। তাকে এতটাই মেরেছে তার পুরো সারা শরীরে কালশিটের দাগ পড়ে গেছে। তার এই যে চুলের এই সাইডগুলো এগুলো পুরো ছিঁড়ে গেছে, মানে সেই র্যাশ মেরানোর মতন মানে ফুলে উঠেছে এই জায়গাগুলো। এই জায়গায় কালশিটে পড়ে গেছে, এই জায়গায় কালশিটে পড়ে গেছে, এইগুলোতে কামড়ানোর দাগ, মানে এতটাই কামড়েছে তাকে, তার এই হাতে কামড়েছে, মানে কীরকম যে বাজেভাবে ওকে মেরেছে দেখে মানে না দেখলে। আর যে ভিডিওটা করেছে তাকে আমি একটা কথা বলি যে সে একটা গোপন তথ্যকে ফাঁস করেছে। জানি না সে মানে নিশ্চয়ই তাদের মানে ঘরেরই মানুষ, সেও চায় যে পাপিয়ার আসল মুখোশটা সামনে উঠে আসুক, তার স্বামীর সঙ্গে তার ব্যবহারটা মানে পাবলিক জানতে পারুক, যেটা সুস্মিতাকে দায়ী করছে যে সুস্মিতা আদৌ এই জিনিসগুলো করতো না, যেটা পাপিয়া করতো সেই জিনিসগুলো সুস্মিতার উপরে চাপানো হচ্ছে। সেই জন্য সে হয়তো ডাইরেক্ট বলতে পারেনি, সে এইভাবেই গোপনভাবে ভিডিওটা তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে, যে ভিডিওটা অনেকের কাছে পৌঁছে গেছে, অনেকের কাছে পৌঁছে গেছে। এটা আমিও দেখেছি আর সেইটুকু দেখেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি। তো আরও নতুন নতুন ভিডিওর আপডেট নিয়ে আসবো তোমাদের সামনে, তোমরা ততক্ষণ আমার চ্যানেলের পাশে থেকো।